আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি নবাবগঞ্জ উপজেলার দিঘিরপাড় এলাকায়। তো আজকে এই দিঘিরপাড় এলাকায় বিশাল এক নবাবগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। তো এইখানে আমরা চলে আসলাম এই নৌকা বাইচ উপভোগ করার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। এতক্ষণ আপনারা যে অপ্রতিরোধ্য এক বিশাল টান দেখলেন, এটা হলো এই নৌকা বাইচের খানবাড়ি নামক যে নৌকাটি ছিল সেই নৌকার। এইখানে দেখতে পাচ্ছেন আরো একটা পরীক্ষামূলক নৌকা যাচ্ছে। আজকে এখানে খানবাড়ি নৌকা বিশাল এক খেলা দেখালো। এরপরে আরো নৌকা আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন।
এই যে সাবাস সাবাস সাবাস
সাবাস সাবাস সাবাস সাবাস।
এই যে আরেকটা আরেকটা, এই যে যাইতেছে, এই যে বাহ বাহ, এটা হচ্ছে শেখ আব্দুল খালেক, দিলেন তো আগে।
এতক্ষণ যে টানটি দেখলেন, এই টানটি মূলত আজকের নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম টান। এরপরে ফাইনাল টান হবে, সেই ফাইনাল টান পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরই মাঝে দেখতে পাচ্ছেন এই কালীগঙ্গা নদীতে এই যে স্পিড বোট এবং বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত নৌকাগুলো দাপিয়ে বেড়াচ্ছে, যার ফলে কৃত্রিম ঢেউ তৈরি হয়ে এই যে অনেক সময় এই যে নৌকাগুলো দোল খাচ্ছে, প্লাস মাঝে মাঝেই অনেক সময় এই নৌকাগুলো নৌকাডুবির ঘটনা ঘটে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নৌকাটি আবার তারা জিরো পয়েন্টে যাচ্ছে, তারা মূলত সেখান থেকে আবার ফাইনাল টানের জন্য প্রস্তুতি নেবে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই নৌকা বাইচটি খুব সুন্দর একটি নৌকা বাইচ হতে চলেছে, তো আপনারা শেষ পর্যন্ত এইভাবেই দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে।
এটাই টান দিব।
কিছু সময় অপেক্ষার পর আরো এক গ্রুপের প্রথম টানের নৌকা চলে আসছে। দেখতে পাচ্ছেন অসাধারণ টান হচ্ছে।
আবার এই যে চলে যাচ্ছে খানবাড়ি আগে, হ্যাঁ খানবাড়ি আগে, খানবাড়ি আগে, সাবাস খানবাড়ি।
এই যে আর একটা চলে আসছে, সাবাস সাবাস। এইটা হচ্ছে কৈলাইল তুফান মেইল, কৈলাইল তুফান মেইল সেকেন্ড।
এই টানের মধ্য দিয়ে আজকের নৌকা বাইচের প্রথম টানের প্রতিযোগিতা শেষ হলো এবং আমরা অপেক্ষায় থাকব ফাইনাল টানের জন্য।
এই যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই বাহ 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 বাহ, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। এইবার এই যে লিটন তো আগে, খান বাড়ি পরে, লিটন তো আগে, লিটন তো আগে। হাড্ডাহাড্ডি লড়াই এবার, হাড্ডাহাড্ডি লড়াই।
এই মুহূর্তে যে টানটি যাচ্ছে এইটাই মূলত ফাইনাল টান। এই ফাইনাল টানে অংশগ্রহণ করেছেন লিটন 2, তুফান 2 এবং খানবাড়ি। এই ফাইনাল টানে চ্যাম্পিয়ন হয়েছে লিটন 2 এবং সেকেন্ড হয়েছে খানবাড়ি এবং থার্ড হয়েছে তুফান।